Mahin one only guys, খুবই শানদার একটা গেম প্লে দিয়েছে এই জায়গা দিয়ে। She is hacker, she is out of tournament. তোমার বয়স কত?
14।
Diamond giveaway, diamond giveaway, diamond giveaway. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ গাইস, সবাই কেমন আছো? আমরা প্রতিদিন সকালে ইউটিউব থেকে আমরা লাইভে গিভওয়ে দিচ্ছি, weekly, monthly, weekly live and অন্যান্য ডায়মন্ড। তো আপনারা যারা আমাদের থেকে ডায়মন্ড নিতে চান অবশ্যই প্রতিদিন আমাদের লাইভে যুক্ত হয়ে যাবেন। আমাদের লাইভ থেকে দেওয়া হয় আমাদের গিভওয়েগুলা। আর আজকে সর্বপ্রথম লাইভে আমরা যে দুইটা গিভওয়ে করেছি, দুইটা গিভওয়ের ভিডিও কিন্তু তোমাদের সামনে দিয়েছি, তোমরা সম্পূর্ণ দেখবা। অ্যান্ড তোমরা যদি অংশগ্রহণ করতে চাও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো করে রাখবা। অ্যান্ড প্রতিদিন সকালে কিন্তু ইউটিউব আর লাইভে যুক্ত হয়ে যাবা। তোমরা লাস্ট পর্যন্ত দেখো এই কাস্টমার কে উইন হয় গাইস, ঠিক আছে? সে কিন্তু পেয়ে যাবে একটা উইকলি। অনেকে কিন্তু গাইস চলে আসছে সবাই, ও কিল কিল কিল, কে কারে কিল করবে বলা যায় না। দেখা যাক, খুবই একটা শানদার এন্ড ও মাই গড, কে কারে ভাই, উনি তো পায় না কিল, থার্ড পার্টি হয়ে গেছে, লাপালাপি চলতেছে গাইস। দেখা যাক যে উইন হবে সে কিন্তু পেয়ে যাবে একটা উইকলি লাইট। ওকে, 7 কিল করে বুঝা করতে হবে। ও nice shot, very dangerous one shot.
Quadra kill.
আর ভাই মাই গড, খুবই অবস্থা খুবই খতরনাক, ঠিক আছে? তোমরা যারা আজ পর্যন্ত আমাদের কোনো গিভওয়ে নিতে পারো না, তোমরা প্রতিদিন সকালে লাইভে চলে আসবা। এন্ড শুক্র শনিবার সকালও হবে, সন্ধ্যার পরও গিভওয়ে হবে, ঠিক আছে? ও নেট নাই, ও নাইস, ড্রাগন শেষ গাইস। এখন তোমরা যে কেউ ভুইয়া পাবা গাইস, ঠিক আছে? ড্রাগন শেষ, ড্রাগন থাকলে কিন্তু সে ভুইয়া পাই যেত, ঠিক আছে? আমার মনে হচ্ছে মাহিন ওয়ান অনলি শেষ, মাহিন ওয়ান অনলি শেষ। ওয়া হিপ হপে তাকে শর্ট করবে নাকি হিপ হপকে শর্ট করে দিবে বলা যায় না এখনো। পাক্কা হয়ে যাবে পাক্কা। ও my god, Mahin one only guys, খুবই শানদার একটা গেম প্লে দিয়েছে এই জায়গা দিয়ে।
Rampage.
অলরেডি 7 কিল ডান করে ফেলছে, বলা যায় না গাইস কি হবে ম্যাচের ভিতরে। আচ্ছা চলে আসে তার কাছে ওয়ান শটের চার্জ, নক আউট দেখতে পাবো কি আমরা? এমডি পরে দিয়ে ও নক করে দিল, মাই গড। হুজুর গেমিং কিন্তু এখনো বেঁচে আছে। হুজুর গেমিং আমার ডুপ্লিকেট বানাইছে ভাই, আমার ডুপ্লিকেট এখনো বেঁচে আছে, কিন্তু এখনো 2 কিল করে ফেলছে অলরেডি, বলতে পারে না। শেষ, ফাহিম 7 কিল ডান। ফাহিম পেয়ে যাবে হয়তো বা একটা উইকলি লাইট। দেখা যাক গাইস, গাইস তোমরা কমেন্ট করে জানাও ফাহিম কি পাবে ভুইয়া, ফাহিম কি ভুইয়া পাবে? ফাহিম ভুইয়া পেলে সে কিন্তু পেয়ে যাবে একটি উইকলি। ওকে, ও ও ফাহিম কিন্তু অনেকটাই ড্যামেজ দিয়ে দিছে, মাই গড। রাশ ফাহিম, ফাহিম কিন্তু পেয়ে যাবে একটা weekly light.
Killing spree.
O win this Fahim, Fahim win হয়েছে। XF Fahim win হয়ে গিয়েছে, সে কিন্তু পেয়ে যাবে একটি উইকলি লাইট। হ্যালো, আসসালামু আলাইকুম ফাহিম ভাই,
বুঝানছিলাম ভাই আমি।
আপনি ভুইয়া আনছেন?
হ্যাঁ ভাই।
আপনার লেভেল কত ভাই?
ভাইয়া 51।
ওকে, আপনি কয় কিল করেছেন?
8 কিল, 8 কিল।
ওকে ওকে, ঠিক আছে। আপনার অ্যাকাউন্টে একটা উইকলি লাইট যাবে, উইকলি লাইট যাওয়ার সাথে সাথে আপনি বলে দিবেন সবাইকে, ঠিক আছে?
এ ভাই আইছে। সবাই হুজুর গেমিং এর লাইভটা সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্ট শেয়ার করে দেন। সত্যিকারে কি করে লাইভেতে।
ওকে গাইস, ওকে, তোমরা দেখতে পাচ্ছ ভাই বলে দিয়েছে, ভাই কিন্তু উইকলি লাইট পেয়ে গিয়েছে, ঠিক আছে? চলো আমরা আরেকটা কাস্টম বানাবো, তোমরা কিন্তু আবার খেলতে পারবা। ভাই তুমি আবার খেলতে পারবা, তুমি আজকে একটা গিভওয়ে পাইছো না, তুমি যদি আবার উইন হও তাহলে তুমি গিভওয়ে পাবা না, তুমি আরেকদিন পাবা গিভওয়ে, ঠিক আছে?
ও আচ্ছা,
তুমি চাইলে খেলতে পারবা, কিন্তু খেলতে পারলে উইন হলে তুমি গিভওয়ে পাবা না। আজকে একদিনে একজন একবারই পাবে গিভওয়ে, ঠিক আছে?
তাহলে আমি আরেক আইডিতে খেলতে পারবো নি?
না না, তুমি আরেক আইডিতে খেললে তুমি ওই যে তোমার সেম রিলেটিভ। ওকে ওকে, চলো ব্রাদার, আমরা সবাইকে গিভওয়ে দিব, এই জন্য আমরা আরেকটা কাস্টম খুলে ফেলতেছি, ঠিক আছে? আরেকটা কাস্টম হয়ে যাবে। OMG guys, 14 বছরের ছেলে কাস্টম উইনার, সে কিন্তু পেয়ে গেছে একটি উইকলি। বলা যায় না গাইস, এই কাস্টমে কে উইন হবে বলা যায় না এখনো শিওর। কাস্টমে কে উইন হবে এখনো কিন্তু শিওর বলা যায় না, ঠিক আছে? যে উইন হবে সে কিন্তু পেয়ে যাবে গাইস অসাধারণ একটা গিফট। 7 কিলে ভুইয়া করলে একটা উইকলি লাইট পেয়ে যাবে, ঠিক আছে? আর আজকে আদনান ভাইয়ের সামনে ম্যান, সে ইউজিমি দিয়ে নাকি অফ দিয়ে ড্যামেজ দেওয়ার প্রচেষ্টা, কিন্তু কে কাকে মারবে এখনো বলা যায় না। আর আজকে আদনানকে শেষ করে দিল টপ রাশার, 2 কিল অলরেডি ডান করে ফেলেছে। দেখা যাক। ও headshot, oh my god, already 2 kill done করে ফেলছে।
Double kill.
খুবই অসাধারণ গেম প্লে করছে কিন্তু ভাই, কিন্তু শুয়ে বসে উঠে, ও মাই গড, খুবই আমেজিং গেম প্লে দিল কিন্তু। She is over confidence. মেরে দাও হ্যাকারকে, মেরে দাও হ্যাকারকে, মেরে দাও, থার্ড পার্টি করে ফেলাও, হ্যাকারকে মেরে দাও, হ্যাকারকে। ও নাইস, হ্যাকার শেষ গাইস। হাতে তুলি, কান খেয়ে ফেলতেছো তুমি, হ্যাকারকে মেরে দাও, ক্রাশ ক্রাশ করে দাও তার উপরে। দেখা যাক গাইস, 7 কিলে কে ভুইয়া আনতে পারবে, সে কিন্তু পেয়ে যাবে কিন্তু একটি উইকলি লাইভ গিভওয়ে। আর প্রতিদিন সকালে কিন্তু আমাদের গিভওয়ে গুলো হবে, তোমরা কিন্তু প্রতিদিন সকালে আমাদের লাইভে যুক্ত হয়ে যাবা গাইস, সবাই কিন্তু লাইভে যুক্ত হয়ে যাবা। কে উইন হবে আদৌ বলা যায় না গাইস, তোমরা কমেন্ট করো কত নম্বর উইন হবে, মাহিনু 13 নম্বর না 6 নম্বর উইন হবে, তোমরা কমেন্ট করে জানাও কয় নম্বর স্কোয়াড উইন হবে, 13 না 6, 13 না 6, তোমরা কমেন্ট করতে পারো। তোমরা চাচো Mahim win, she is the win of the tournament.
Killing spree.
তাকে আমরা ডাকবো, সে কি প্লেয়ার প্লেয়ার ছিল না তাকে আমরা জিজ্ঞেস করবো। হয়তো বা প্লেয়ার প্লেয়ার, আমি তার খেলাটা অনেক দেখেছি আমি। সে কিন্তু গাইস 8 কিল করেছে মাত্র, তোমরা দেখতে পাচ্ছ 7 কিলের টার্গেট দিয়েছে আমরা, সে 8 কিল করেছে। ওকে 9 কিল। একটু আগে যে গিভওয়ে নিচ্ছে ওইটা কি তুমি ছিলে নাকি?
না ভাই, আমি ছিলাম না।
এটা তুমি ছিলে না?
না না।
তোমার নাম কি?
হামিম।
বাড়ি কোথায় তোমার?
ঢাকা ভাটারা।
ওকে, তুমি কি ফেয়ার ভাবে খেলাও?
হ্যাঁ।
কি বলো, সত্যি?
হুম, সত্যি।
ও, তোমার নাম কি জানি?
মানে তো আমি হামিম।
ওকে, তোমার বয়স কত?
14।
14। ওকে, তুমি তুমি বলতে চাচ্ছ তুমি ফেয়ার খেলেছো?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে তুমি পেয়ে যাও আমাদের কাছ থেকে একটি উইকলি লাইট, ঠিক আছে?
ওকে।
ওকে, একটু ওয়েট করো, আমরা তোমাকে 2 সেকেন্ডের ভিতরে উইকলি লাইট দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
ওকে।
উইকলি লাইট পেয়ে যাওয়ার সাথে সাথে তুমি আমাকে জানাবা, বলো ভাই আমি পেয়েছি।
ওকে ভাই। হ্যাঁ হ্যাঁ, পাইছি ভাই।
ওকে, তাহলে তুমি সবাইকে বলে দাও তুমি যে ডায়মন্ড পাইছো।
হ্যাঁ ভাই, আমি ডায়মন্ড পাইছি, সবাই সাবস্ক্রাইব করবা, আর এটা রিয়েল, ঠিক আছে?
ওকে গাইস, তোমরা শুনতে পাচ্ছ ভাই কিন্তু ডায়মন্ড পেয়ে গেছো। চলো।